হ্যালো সকলকে, গুড মর্নিং, শুভ সকাল। Welcome to my channel Sankari lifestyle. এটা বিশ্বকর্মা পুজোর ভিডিও, অনেক দিন আগেই তোলা হয়েছে, বাট এডিট করার সময় পাইনি, তাই আপলোডও করতে পারিনি। আজ এডিট করে আপলোডটা করে দিলাম। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টসে জানিও, আমি কিন্তু বেশ ভালোই আছি। দেখো, বিশ্বকর্মা পুজোর জন্য দোকানে চলে এসেছি সবাই মিলে। প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোটা আমাদের দোকানে খুব বড় সড়ো করে করা হয়। আমাদের দোকান মানে বাবার বাড়ির দোকান, মানে বাবার দোকান। এখানে ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে, যেহেতু ইলেকট্রনিক্সের দোকান সেজন্য বিশ্বকর্মা পুজোটা প্রত্যেকবারই খুব বড় সড়ো করে করা হয়। দেখো, সবাই মিলে চলে এসেছি, সবাই যে যার কাজ ভাগ করে নিয়ে করতে শুরু করে দিয়েছে। দিদি, মা ফল বানাচ্ছে, বৌদি ফুলের মালা করে দিচ্ছে, মানে সুমন দাদার বউ। আমি আর রাজীব আর একটা ভাই মিলে যন্ত্রপাতিগুলো সাজিয়ে নিচ্ছি। ওরা যন্ত্রপাতিগুলো ধুয়ে তেল মাখিয়ে দিচ্ছে, আর আমি সিঁদুর লাগিয়ে সেগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর তার মধ্যেই ঠাকুরের বসার জায়গাটা, মানে ঠাকুরের আসনটা ঠিক করে সাজিয়ে নিচ্ছি। দেখো, তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই যে যার কাজ করছে, আমরাও করছি। বাইরেও সবাই আছে, ভাইরা আছে, বাবা আছে, ছেলে আছে, সবাই কাজ করছে। আর আমার ছেলে তো দুষ্টুমিতে একদম পাকা, দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখো, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। সবাই কাজ করছে দেখো। তারপর মোটামুটি সবার কাজ কমপ্লিট, সবাই আছে, সবাই কাজ করছে, শুধু নেই আমার দাদা, মানে আমার নিজের দাদা। আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি সবাই, সেজন্য আমাদের কিছু টাকা ইনকামের জন্য ফ্যামিলি থেকে, আপনজনেদের থেকে দূরে থাকতে হয়। কি আর করা যাবে, সেজন্য দাদা বাড়িতে নেই, এখন আছে বাইরে। প্রত্যেকবারই ও থাকে, সমস্ত কাজ ও নিজে হাতে করে, কিন্তু এবার আর ও নেই, পুরো দায়িত্বটাই আমার উপর পড়েছে। আর কি করা যাবে, চলো বেশি ইমোশনাল না হয় ভিডিওটা তোমাদেরকে দেখাই। দেখো, তারপর ওরা একটা একটা করে যন্ত্রপাতি দিচ্ছে, আমি সাজিয়ে নিচ্ছি, তার সাথে সিংহাসনটাও সাজিয়ে ফেলেছি ঠাকুরের। তারপর দেখো, সব ফল বানানো রেডি, ঠাকুরের আসনটাও রেডি করে দিয়েছি, যন্ত্রপাতি সাজিয়ে দিয়েছি, আর একটা নৈবেদ্য রেডি করছি। নৈবেদ্য মানে ভগবানের মাখা প্রসাদ বা ভোগের প্রসাদের মতো একটা মাখা প্রসাদ তৈরি করে দিতে হয়, সেটাকে নৈবেদ্য বলা হয়। সেটার জন্য নিয়েছি কলা, আখের গুড়, নারকেল কোড়া, কিশমিশ, কাজু, চেরি ফল, বেদানা আর সাবু ভেজানো ছিল, সেগুলো দিয়ে রেডি করে নিচ্ছি।
মোটামুটি রেডি করা হয়ে গেছে। এটাকে এবার আমি সাজিয়ে দিয়ে দেবো। একটু পরে ব্রাহ্মণ চলে আসবেন পুজো করতে। আজকে প্রচুর পুজো, ওই জন্য উনি একটু ব্যস্ত থাকবেন, সেই জন্য আমরা সব কিছুই রেডি করে রাখার চেষ্টা করছি যাতে উনি এসে সব কিছু হাতের কাছে পেয়ে যায়, অসুবিধা না হয়। দেখো, বলতে বলতে উনি চলে এসছেন, পুজো করা শুরু করে দিয়েছেন, সব কিছুই হাতের কাছে পেয়ে গেছে, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আর এই দেখো, ছেলের তো দুষ্টুমি শুরু হয়ে গেছে, আরও বেশি করে দুষ্টুমি করা শুরু করেছে, কারোর কথা শুনছে না, আজ আমার বকাও শুনছে না। দেখো, ব্রাহ্মণ মশাই পুজো করা শুরু করে দিয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে পুজো শেষ হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, ওই পাশে আছে খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদও বানানো হয়েছে। তোমাদেরকে দেখাতে পারিনি যে খিচুড়ি কোন জায়গাতে রান্না হচ্ছে, সেজন্যে এই দেখো নিয়ে চলে এসছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে খিচুড়ি প্রসাদ। ভিডিওটা এডিটের ভয়েস ওভার দিচ্ছি আমি ট্রেনের মধ্যে বসে। কি করব, কদিন এডিট করার আপলোড করার সময় পাইনি, সেজন্য ট্রেনের মধ্যে বসেই আপলোড করছি। তার জন্য ভয়েসটা একটু আস্তে আস্তে দিচ্ছি, যেহেতু সবাই ঘুমাচ্ছে, নয়তো সবার ডিস্টার্ব হবে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। দেখো, খিচুড়ি প্রসাদ সব কমপ্লিট হয়ে গেছে। জামাইবাবু আর ভাই ধরে ধরে ভিতরে নিয়ে আসছে। খিচুড়িটা সমস্ত রেডি করা হয়ে গেছে। এবার আমরা অঞ্জলি দেব, সেজন্য আমি বসে পড়েছি। আর এই দেখো, ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে, কথা শুনছে না। 3-4টে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর এটাও তো পুরো চেঞ্জ করার মতোই। তারপর দেখো অঞ্জলির সময় হয়ে গেছে, আমাদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমি, বাবা, মা আর সুমন দাদা বসেছি। দেখো ছেলেকেও দিয়ে দিচ্ছে। ছেলে ফোঁটা নেওয়ার পর বলছে পাখি দাদাকে দাও, পাখি দাদা, পাখি দাদা মানে আমার বাবা। দেখো তারপর অঞ্জলি শুরু হয়ে গেছে। ভিডিওটা একটু ধোয়া ধোয়া হতে পারে, কারণ এখানে ধুনোর গুঁড়ো ধরানো হয়েছিল, সেজন্য পুরোটা অন্ধকার অন্ধকার হয়েছিল, সেই জন্য ভিডিওটা অন্ধকার অন্ধকার আছে, যেহেতু পুরো ঘরটাতে, পুরো দোকানটাতে ধোয়া ধোয়া হয়েছিল সেই জন্যে। দেখো অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, একবার দেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বারের জন্য ঠাকুরমশাই আমাদেরকে ফুল দিচ্ছেন, আমরাও দ্বিতীয়বার দিয়ে নেব অঞ্জলিটা। দেখো এই যে রাজীব আর ছেলের বদমাশি, সব কিছুর মধ্যে ছেলের বদমাশিটা একটু দেখাচ্ছি মাঝে মধ্যেই। দেখো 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 কতটা দৌড়োদৌড়ি করছে। এই যে আরতি করা হচ্ছে, ফ্যান বন্ধ, তাই ওর গরম লাগছে, সবাই মিলে ওকে হাওয়া করছে, ওর নাকি প্রচণ্ড গরম লাগছে। দেখো অঞ্জলি শেষ, আরতি দেওয়া হচ্ছে। আরতির পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেছে, এবার অন্যগুলো দিয়ে করে নেবেন। প্রায় শেষ হয়ে গেছে পুজো, তোমরা দেখতে থাকো। ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে দিও অবশ্যই, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো।
দেখো, ট্রেনের মধ্যে আছি বলে সমস্ত নয়েজও তোমরা শুনতে পাচ্ছ। কি আর করা যাবে, আমার সাথে সাথে তোমরা একটু নয়েজ শুনে নাও, কোনো ব্যাপার না। তারপর দেখো, আমি কর্পূরের ধোঁয়াটা সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টসে জানাবে আজকে আমাকে এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগছে। কিন্তু আমি কিন্তু ব্ল্যাক খুব একটা পরি না, আগে আমার ব্ল্যাক একদমই পছন্দ ছিল না, বাট এখন তাও একটু পরি, ভালো লাগে ব্ল্যাকটা। কিন্তু ব্ল্যাক শাড়িটা পরে কেমন লাগছে আমাকে কমেন্টসে জানাবে। দেখো, ছেলেকে বললাম ঠাকুরমশাইকে প্রণাম করতে, করলো না। বললাম ভগবানকে প্রণাম করতে, সেটাও করলো না। চলো, ও না করুক, আমি করে নিই, আমি করে নিচ্ছি। দেখো, পুজো শেষ হয়ে গেছে আমাদের, অঞ্জলিও শেষ, পুজো শেষ, ঠাকুরমশাই এখন চলে যাবেন। আমি ভগবানকে প্রণামটা সেরে নিচ্ছি। ভগবানের কাছে কিছু চাওয়া নেই, সব কিছুই বেশি বেশি দিয়েছে, যেমন সুখটাও বেশি দিয়েছেন, দুঃখটাও বেশি দিয়েছেন, শরীরের অসুস্থতাটাও বেশি দিয়েছেন। তাই আর কিছু চাওয়ার নেই, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে চাই। তারপর দেখো, পুজো শেষ, প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে, আমি, দিদি, মা সবাই মিলে দিচ্ছিলাম। তার মধ্যে দেখো মেয়েও চলে এসছে, মেয়ে আসলো ওর মামার সাথে। তারপর বাবাকে একটু প্রসাদ দিলাম, যেহেতু সারাদিন সকাল থেকে কিছু খায়নি, প্রেশারের ওষুধ আছে, সেজন্য ওনার প্রসাদটা আগে দিয়ে বললাম তুমি খেয়ে নি, প্রেশারের ওষুধটা খেয়ে নেবে। তারপর দেখো, এটা আমার ফাইনাল লুক ছিল, ফুল লুক। কেমন লাগছে আমাদের সবাইকে বলবে কিন্তু। আর আমাকে ব্ল্যাক শাড়িতে কেমন লাগছে দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক ছিল আজকের। কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টসে জানিও। টাটা, বাই বাই ভিডিওটা দেখার জন্য। ও thank you, এত কষ্ট করে ভিডিওটা ফুল দেখার জন্য thank you so much. এই যে আমাদের সবার ফাইনাল লুক ছিল, thank you so much.